কলে কিন্তু পানিটা উঠেছে এখন। এই যে হচ্ছে পাম্প সাইড, এখান থেকে খুলে আপনার এখানে আপনার ফিল্টার দিয়ে আপনার পুকুর থেকে পানি উঠাতে পারবেন, পুকুর থেকে, নদী থেকে, খাল থেকে। এখানে কিন্তু খুবই সুন্দরভাবে একটা সিস্টেম দেওয়া হয়েছে। আপনার এইখানের যে পানিটা আসে, পানি এই টাঙ্কিটা ভরে আপনার এই পাইপটা দিয়ে আবার বের হয়ে যায়। এটা হচ্ছে ডিজেল চালিত ইঞ্জিন। এই ইঞ্জিনের মাধ্যমে, এই পাম্পের মাধ্যমে এই বোরিং থেকে পানি উঠানো হয়। এই যে বোরিংটা দেখতে পাচ্ছেন, এটা আপনার 250 ফিট গভীরে দেওয়া হয়েছে। 250 ফিট গভীরে দেওয়া হলেও আমাদের এইখানে আপনার 30 থেকে 60 ফুটের মধ্যেই পানিটা থাকে, 30 থেকে 60 ফুটের মধ্যে। তো 30 থেকে 60 ফুটের মধ্যে পানিটা থাকার কারণে আপনার ঋতু পরিবর্তনের কারণে মানে পানিটা আপনার উপর নিচ হয়। তো সেই ক্ষেত্রে আপনার এই যে একটা কল দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, এই কলের মাধ্যমে আপনার এই পাম্পে আপনার পানিটা ধরিয়ে দিতে হয়। এই কলের মাধ্যমে পানিটা ধরিয়ে দিলে যত গভীরেই পানি থাক, আপনার এই যে পাম্পটা দেখতে পাচ্ছেন, এই পাম্পের মাধ্যমে আপনার পানিটা খুবই সুন্দরভাবে ওঠে। আর এইখানে যেই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বড় বডির একটি ইঞ্জিন। এটা সম্ভবত 6 ঘোড়া হবে। এই ইঞ্জিন, এই পাম্প সাইড, আর এই হলো আপনার বোরিং। এগুলো আপনার সম্পূর্ণ ফিটিং করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লোহার পাতের মাধ্যমে ফিটিং করা হয়েছে খুবই সুন্দরভাবে। আর এইখানে আপনার এই যে সেট আপ, এটা যাতে না নড়ে এই জন্য কিন্তু আপনার এইভাবে শক্তিশালী গাছ দিয়ে আপনার বেঁধে দেওয়া হয়েছে। এই ইঞ্জিনটির এটা হচ্ছে আপনার পানির ট্যাঙ্কি, আর এটা হচ্ছে আপনার ডিজেলের ট্যাঙ্কি। ডিজেলের ট্যাঙ্কি হলো আপনার এইটার যে ট্যাঙ্কিটা, এটার ট্যাঙ্কিটা আপনার ক্ষতি মানে পুরনো ট্যাঙ্কি, তো সেই ক্ষেত্রে আপনার নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হওয়ার কারণে এইটার যে ইঞ্জিনে যেই মানে তেলটা যে ইঞ্জিনে দিবে, তো সেই ক্ষেত্রে আপনার এইখানে আপনার এইখান থেকে খুলে আপনার এইখানে আপনার বোতলের মাধ্যমে দেওয়া হয়েছে। এই বোতল থেকে আপনার এই ইঞ্জিনে তেলটা আসে, ডিজেলটা আসে এই বোতলের মাধ্যমে। আর এইখানের যে পানির সিস্টেমটা দেওয়া হয়েছে, এটা খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে। কারণ আপনার এইখান দিয়ে যে পানিটা ফ্লো হবে, এইখানে আপনার এইখানে একটা সিস্টেম করা হয়েছে। এই পাম্পের মাধ্যমে যেই পানিটা আসে ঠান্ডা পানি, ওই পানিটা আপনার এই ইঞ্জিনের সাইডে আসে ঠান্ডা করার জন্য, ইঞ্জিনটা ঠান্ডা করার জন্য এইখানে আসে। এখানে কিন্তু খুবই সুন্দরভাবে একটা সিস্টেম দেওয়া হয়েছে। আপনার এইখানের যে পানিটা আসে, পানি এই টাঙ্কিটা ভরে আপনার এই পাইপটা দিয়ে আবার বের হয়ে যায়, এই পাইপটা দিয়ে আবার বের হয়ে যায়। মানে সেই ক্ষেত্রে কি হয়, সেই ক্ষেত্রে আপনার ইঞ্জিনটা ভালো থাকবে। আর এইটার যে পানিটা, এই পানিটা আপনার সবসময় মানে নতুন পানি আসতে থাকবে, ঠান্ডা পানি আসতে থাকবে। সেই ক্ষেত্রে আপনার ইঞ্জিনটা ভালো থাকবে। এইখান দিয়ে আপনার মোবিল দিতে হবে, মোবিল, এটা হচ্ছে আপনার মোবিলের চেম্বার।
আর এটা হচ্ছে আপনার তেলের চেম্বার, আর এটা হচ্ছে পানির চেম্বার। এই সাইডটাও কিন্তু খুবই সুন্দরভাবে ফিটিং করা হয়েছে। আর এই হচ্ছে আপনার বেল। আপনার এই যে বোরিং, এই বোরিংয়ের সাথে পাম্প সাইডের সাথে জয়েন্ট দেওয়ার জন্য এইখানে আপনার রুডি কিংবা গ্যাসকেট দেওয়া হয়েছে। রুডি কিংবা গ্যাসকেট, এইগুলার মাধ্যমে আপনার লিক করবে না। এখানে কিন্তু খুবই সুন্দর করে আপনার আটকানো হয়েছে, দেখতে পাচ্ছেন। রুটি কিংবা গ্যাসকেটের মাধ্যমে দেওয়া হয়েছে যাতে লিকটা না করে। এই হচ্ছে আপনার রুডি কিংবা গ্যাসকেট, এগুলোর মাধ্যমে আপনার খুবই সুন্দর করে কিন্তু ফিটিং করা হয়েছে। আর এই রুডি গ্যাসকেট কিন্তু আপনার এইখানে দেওয়া হয়েছে, এই যে এইখানে দেওয়া হয়েছে, তারপরে আপনার আবার এই যে এইখানেও দেওয়া হয়েছে যাতে হাওয়াটা লিক না করে। ডিজেল চালিত ইঞ্জিন এবং এই পাম্পটি আপনার এই চেসিসের সাথে ফিটিং করা হয়েছে চারটি লাডের মাধ্যমে। চারটি লাডের মাধ্যমে ফিটিং করা হয়েছে এই চেসিসের সাথে। এটা হচ্ছে আপনার পাত, লোহার পাত বা চেসিস বলা হয়। তো এই চেসিসের সাথে আপনার চারটি লাডের মাধ্যমে এই পাম্পটি ফিটিং করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনার এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এই ইঞ্জিনেও আপনার চারটি লাট দেওয়া হয়েছে। এই একটি লাট, ওই যে ওই পাশে ওই একটি লাট, আবার ওই পাশে আপনার দুটি লাট। তো এরকমভাবে চারটি লাটের মাধ্যমে আপনার ফিটিং করা হয়েছে এই চেসিসের সাথে। এইটা দিয়ে হচ্ছে আপনার ইঞ্জিনের মধ্যে আপনার হাওয়াটা টেনে নেয়, আর এইখান দিয়ে আপনার ধোঁয়াটা বের হয়, ধোঁয়াটা এই যে এইখান দিয়ে বের হয়। আরেকটা বিষয় হচ্ছে আপনার এই ইঞ্জিনের এই একটা পার্ট, তারপরে আপনার এটা হচ্ছে আপনার পামের সাইড, পাম্প সাইড, এই একটা পাম্প সাইড, আর এটা হচ্ছে আপনার কলের সাইড। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কলের সাইড। আর এই যে এইখানের যে নিচের অংশটা এটা হচ্ছে আপনার বোরিং সাইড। তো এইখানে আপনার একটা জয়েন্ট দেওয়া হয়েছে, আর এই যে কলের সাথে একটা জয়েন্ট দেওয়া হয়েছে, আপনার এইখানে একটি জয়েন্ট দেওয়া হয়েছে, এইখানে একটি জয়েন্ট দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আপনার আউটপুট পাইপ, এখান দিয়ে আপনার পানিটা বের হবে। আর এইটার ডেলিভারিটা সম্ভবত হচ্ছে আপনার 3 ইঞ্চি ডেলিভারি, 3 ইঞ্চি ডেলিভারির একটি পাম্প। এই কলের মাধ্যমে নিচের থেকে পানিটা উঠানো হয়, আর এইখানের মুখটা আপনার বন্ধ করা হয়। মুখটা বন্ধ করে যাতে হাওয়াটা লিক না করে ওইখানে মুখটা বন্ধ করা হয়। আর এই কলের মাধ্যমে প্রথমে বোরিং থেকে পানিটা উঠানো হয়, উঠানোর পরেই মেশিনটা স্টার্ট দিতে হয়। এটা হচ্ছে লিভার, এটা আপনার হালকা উপরের দিক দিতে হবে। এই হ্যান্ডেলটা দিয়ে আপনার এইখান থেকে ঘোরাতে হবে। ইঞ্জিনের যে গতি, স্পিডটা বাড়ানো কমানোর জন্য হলো এইটা। এইটার মাধ্যমে আপনারা পুকুর থেকেও পানি উঠাতে পারবেন, নদী থেকে পানি উঠাতে পারবেন, খাল থেকে পানি উঠাতে পারবেন। মানে আপনারা যে কোনো কিছুর মাধ্যমে থেকেই আপনারা এই ফিটিংয়ের মাধ্যমে পানিটা উঠাতে পারবেন। সেটা কিভাবে? আপনার এইখান থেকে লাটটা খুলতে হবে। এইখান থেকে খুলে এই যে হচ্ছে পাম্প সাইড, এখান থেকে খুলে আপনার এখানে আপনার ফিল্টার দিয়ে আপনার পুকুর থেকে পানি উঠাতে পারবেন। পুকুর থেকে, নদী থেকে, খাল থেকে, আপনার যে কোনো স্থান থেকেই পানিটা উঠাতে পারবেন। এখান থেকে খুলতে হবে সেই ক্ষেত্রে আপনার।
কলে কিন্তু পানিটা উঠেছে এখন। এই ইঞ্জিনের মাধ্যমে এবং এই সম্পূর্ণ সেট আপের মাধ্যমে আপনারা সমান্তরালভাবে আপনারা 3000 ফুট পর্যন্ত দূরে আপনারা পানিটা নিতে পারবেন। মানে এরকমভাবে সমান্তরালভাবে আপনারা 3000 ফুট দূরে পানিটা নিতে পারবেন, 3000 ফুট দূরে পানিটা নিতে পারবেন আপনারা এইভাবে। এটা হচ্ছে আপনার 5 ইঞ্চি পাইপ, 5 ইঞ্চি পাইপ আপনার সম্পূর্ণটা ভরে তারপর কিন্তু পানিটা আসতেছে। 5 ইঞ্চি পাইপ সম্পূর্ণটা ভরে তারপর পানিটা আসতেছে।